499 টাকায় এখনো কিন্তু সানভিস বাই টনির উত্তরার আউটলেটে ড্রেস দিচ্ছি আমরা। অনেক অনেকগুলা কালেকশন আছে এবং অনেক অনেক ডিজাইন, এবং আমার পিছনে এখানে যতগুলা কটন ড্রেস দেখতেছেন অনলি 499 টাকায় না, 499 টাকায় দেখেন আপু, not 2 piece, এগুলো হচ্ছে আপনার 3 পিস। হ্যাঁ, এরকম আমরা 3 পিস কালার গ্যারান্টি, পিওর কটনের মধ্যে কালার গ্যারান্টি থাকবে। দেখছেন এগুলো 499 টাকায়। আমাদের গতকালকে হচ্ছে ডিসকাউন্টটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাট আমরা কিন্তু আরো 2 দিন আপনাদের সুবিধার্থে আপনাদেরকে ভালোবেসে আরো কিন্তু আমরা 2 দিন ডিসকাউন্টের টাইমটা আরো সামনে দিয়ে দিয়েছি, মানে ভাড়ায় দিয়েছি 2 দিন। তো আপনারা আগামীকালকে পর্যন্ত Discount চলবে, আজকে রাত 10টা পর্যন্ত তো আউটলেট খোলা থাকবে এবং আগামীকালকে পর্যন্ত কিন্তু ডিসকাউন্টটা থাকবে। দেখছেন আমার এখানে যত ড্রেস দেখতেছেন আমার হাতে অনলি 499 করে, এগুলা 3 পিস একদম অফার প্রাইসে পিওর কটনের মধ্যে। আমি কি খুলে দেখাবো এগুলো? আসলে তো মানে সব খুলে দেখানো পসিবল না। এবং ওভারকোট হচ্ছে 2টা কিনলে একটা ডেনিম ফ্রি। আমি ওভারকোটও দেখাবো আজকে, অনেকগুলো ওভারকোট দেখাবো। দেখেন এই ড্রেসটার জন্য সবাই পাগল ছিলেন না, 3 পিস অনলি 499। এন্ড then দেখেন কয়টা ডিজাইন দেখাবো, শুধু এগুলা তো মানে হাতে নিচে, আমার পিছনে যে আরো কটন আছে এগুলার কথা আর কি বলবো। 499, দেখছেন 499 যা আছে এখানে 499। শুধুমাত্র উত্তরার আউটলেটে চলে আসতে হবে। আমাদের উত্তরার আউটলেটটা হচ্ছে আপনার উত্তরা স্কোয়ারে, উত্তরা স্কোয়ার যে নতুন একটা মার্কেট ওপেন হয়েছে ওইটার ফার্স্ট ফ্লোরে। ওকে, এইটা কত নাম্বার? 13 নম্বর সেক্টরে পড়ছে, উত্তরা 13 নম্বর সেক্টরে পড়ছে এটা, ঠিক আছে? এই যে দেখেন এইগুলা যা দেখতেছেন আমার হাতে যত ড্রেস দেখতেছেন এগুলা অনলি 499। এছাড়াও আমাদের অনলাইনে অর্ডার হবে না, 499 গুলো অনলাইনে অর্ডার হবে না।
অনলাইনে অর্ডার হবে না এটা,
এছাড়া আমাদের ওভারকোট গুলো আমি একটু দেখাবো, এই যে দেখেন একটু দেখাও।
এক্সকিউজ মি। ব্যাগেও Discount আছে।
ব্যাগে যত নিউ ব্যাগ আছে না, ব্যাগ গুলো হচ্ছে আপনার 30% Discount. আমাদের যত নতুন ব্যাগ আছে চায়না, এই ফয়সাল জহিরকে বলো, জহিরকে রাইট now এখনই বলো, এখনই একটা দিতে বলো, আমি লাইভ তো বেশিক্ষণ এটা করবো না। ব্যাগ যত চায়নার ব্যাগ আছে এগুলা হচ্ছে 30% ডিসকাউন্টে পাবেন। দেখছেন এই ব্যাগটা মাত্র গেল সপ্তাহে, মানে গত সপ্তাহে হচ্ছে আপনার এইটা আমাদের চায়না থেকে আসছে। এগুলা যত নতুন কালেকশন আছে ব্যাগে 30% Discount. এবং ওভারকোট গুলা দুইটা ওভারকোট কিনলে কিন্তু হচ্ছে আপনারা একটা ডেনিম ফ্রি পাবেন। এই যে বাই টু গেট অনটাও কিন্তু এখনো চালু আছে, আগামীকালকেও চলবে, রাইট সঞ্জয়?
হ্যাঁ,
যত রেগুলার প্রোডাক্টের ড্রেস আছে, ড্রেস এবং শাড়ি রেগুলার প্রোডাক্টের প্রাইসের উপরে পাবেন 30% Discount.
30%।
লাইক আপনি যদি একটা ওভারকোট নিতে চান, লাইক আপনি দুইটা নিতে চান না, একটা ওভারকোট কিনবেন, সেক্ষেত্রে আপনি 30% Discount পাবেন। ওকে, আর যদি আপনি দুইটা নেন, আপনি যে কোনো ডিজাইনের দুইটা ওভারকোট নিলে আপনি এরকম এইখান থেকে একটা ডেনিম চয়েস করে নিতে পারবেন। আমাদের ডেনিমেরও কিন্তু অনেকগুলা কালেকশন আছে, অনেকগুলা ভ্যারাইটিস আছে। এই যে দেখেন, আপনি চুজ করে নিতে পারবেন, আপনাকে কোনো
ডেনিমটা নিলে ভাই ওভার করে Discount হবে না, এটা একটু ক্লিয়ার করে দিও।
হ্যাঁ ওভারকোটে কিন্তু যখন আপনি ডেনিমটা নিবেন, বাই টু গেট অনে যখন এই ডেনিম নিবেন তখন কিন্তু আবার 30% Discount পাবেন না, বুঝতে পারছেন? এই যে দেখেন, এই যে দেখেন আপনি ডেনিমের হচ্ছে অনেক অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। এখানে এমব্রয়ডারি করা ডেনিমটা কই, এই যে দেখেন এমব্রয়ডারি করা ডেনিমটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখছেন? যার যেটা লাগে নিবেন ভাই, তোমরা এগুলো একটু হ্যাঙ্গারিং করে রাখো।
এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবে ভাই।
এরপরে সঞ্জয় এখানে আয় তো, এই যে দেখেন ওভারকোট, দেখছেন ওভারকোটের কত ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এই ডিজাইনটা চেকের মধ্যে, দেখছেন? এখান থেকে আপনি যে কোনো দুইটা ওভারকোট নিলেই কিন্তু হচ্ছে একটা ডেনিম নিতে পারবেন। এই যে দুইটা ওভারকোট নিলে একটা ডেনিম, একটা ওভারকোট নিলে 30% Discount. শুধুমাত্র আমাদের এই অফারটা শুধুমাত্র আমাদের উত্তরার আউটলেটের জন্য, হ্যাঁ, আমাদের নতুন যে শোরুমটা ওপেন হয়েছে উত্তরাতে, এই উত্তরার আউটলেটের জন্য। হ্যাঁ, এই যে দেখেন এখানে আরো এক কালারের মধ্যে যে ওভারকোট গুলো আছে, দেখছেন, এইগুলাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে বেল্ট সহ যেটা, এই যে বেল্ট সহ যেটা, এটাও আপনি দুইটা নিলেই একটা ডেনিম ফ্রি পাবেন। সঞ্জয় ক্যামেরা ধরা হয় না, একটা নিলে 30% ডিসকাউন্টে নিতে পারবেন। এই যে দেখেন এখানে হচ্ছে আরো অনেক ওভারকোটের যত কালার আছে আমরা আউটলেটে কিন্তু অ্যাভেলেবেল করে দিচ্ছি, দেখছেন? এই যে যত যত কালার আছে অ্যাভেলেবেল করে দিচ্ছি। আপনি দুইটা ওভারকোট নিলেই একটা ডেনিম ফ্রি পাবেন। এই যে দেখছেন, এরকম একটা ডেনিম ফ্রি নিতে পারবেন। তো আপনারা চলে আসেন আমাদের উত্তরার আউটলেটে। আজকে রাত 10টা পর্যন্ত কিন্তু আমাদের উত্তরার আউটলেটটা খোলা আছে, ঠিক আছে? এবং
প্যান্ট দুইটা নিলে একটা ফ্রি প্যান্ট।
আগামীকালকে পর্যন্ত হচ্ছে আপনার এই ডিসকাউন্টটা থাকবে। হ্যাঁ, এরপরে কিন্তু আর Discount থাকবে না, আজকে রাতে তো আছি এবং আগামীকালকে পর্যন্ত থাকবে। এইখান থেকে যে কোনো দুইটা জিন্সের প্যান্ট নিলে, প্যান্টেও বাই টু গেট অন দিছে না, যে কোনো দুইটা প্যান্ট নিলে আপনি যে কোনো দুইটা প্যান্ট নিলে কোনটা গিফট হবে? যে কোনো এখান থেকে যে কোনো একটা,
এই দুইটা নিলে একটা গিফট পাবে, এটা
এইটা না ভাই, যে কোনো একটা নিতে পারবে না?
যে কোনো একটা না, এই ফেব্রিকের, এই ফেব্রিকেরটা নিলে এই ফেব্রিকে
ও আচ্ছা, এইখান থেকে যে কোনো দুইটা প্যান্ট নিলে এইখান থেকে একটা প্যান্ট আপনি এই যে নিতে পারবেন, দেখছেন? এইটা একটা গিফট নিতে পারবেন। গিফট বলতে বাই টু গেট অনে পেয়ে যাবেন। লাইক আপনি দুইটা প্যান্ট নেবেন, এখান থেকে দুইটা প্যান্ট নেবেন। হ্যাঁ, এই যে দেখেন এক্সপোর্ট কোয়ালিটির যে জিন্সের প্যান্ট গুলা, দিশামণি হচ্ছে এই যে কয়েকটা ভিডিও সার্চ আপনারা আজকে দেখছেন, ওইখানে কিন্তু এই প্যান্টটা পরছিল দিশামণি। এইরকম একটা প্যান্ট নিলে, দুইটা প্যান্ট নিলে, এরকম দুইটা প্যান্ট নিলে আপনি একটা প্যান্ট বাই টু গেট অনে পেয়ে যাবেন, মানে গিফট পেয়ে যাবেন।
ফ্রি পাবে।
এবং আমাদের যত ফরএভার টনির কালেকশন গুলা, তাও 30% ডিসকাউন্টে না?
হ্যাঁ,
এই যে দেখেন ফরএভার টনির যে ড্রেস আমাদের, হ্যাঁ, ফরএভার টনির যে ওয়েস্টার্ন কালেকশন গুলা, এগুলাও কিন্তু রেগুলার প্রাইসের উপরে 30% পর্যন্ত Discount চলতেছে, দেখছেন? এই ড্রেসগুলো কিন্তু আমরা এক্সপোর্ট করতেছি, আপনারা অনেকেই জানেন দুবাইয়ে অলরেডি এগুলো আমরা এক্সপোর্ট করছি অনেকগুলো ডিজাইন। সো এই ফরএভার টনিরও অনেক অনেক প্রোডাক্ট আপনারা হচ্ছে আমাদের উত্তরার আউটলেটে পাবেন। এই যে দেখেন, দেখছেন উত্তরার আউটলেটের অ্যাড্রেসটা একটু কেউ কমেন্ট করে দিয়েন, আমি পিন কমেন্ট করে দিব না।
30% ডিসকাউন্টে।
দেখেন, দেখছেন এইগুলা যত ওয়েস্টার্ন কালেকশন আছে 30% ডিসকাউন্টে পাবেন। এবং এইটা দেখেন, এই যে দেখছেন এই ড্রেসটা, এটা কি প্যান্ট ছিল না এটার সাথে?
না, সিঙ্গেল।
ও এটা সিঙ্গেল, এইটাও হচ্ছে আপনি 30% ডিসকাউন্টে পাবেন।
ওয়ান পিস
কি
50% Discount এটা
ও এইটা দেখেন 50% ডিসকাউন্টে দেখেন এইটা, এই পার্টি গাউনটা 50% ডিসকাউন্টে দেখছেন।
পার্টি গাউন
এই যে এরকম পার্টি গাউন দেখছেন, একদম party gown, এইটা আপনি 50% ডিসকাউন্টে পাবেন।
12,500 discount price only 6,250 টাকা অনলি।
12,500, কত 50%-এ?
6250 টাকা,
6,250, 250,
6250 টাকা, 6250 টাকা এটা 50% ডিসকাউন্টে দেখছেন আপু।
250,
এইরকম পার্টি গাউন 50% ডিসকাউন্টে পাবেন। সো দেরি না করে আপনারা চলে আসেন আমাদের উত্তরার আউটলেটে। এবং এই ড্রেসগুলো দেখি, ওয়াও এইটা কি রে ভাই,
50% Discount.
এটা কত দাম?
এটা হচ্ছে আপনার 10,500,
10,250 টাকা।
10,500 টাকা। You will get 50% discount, মানে 5250 টাকা।
5,250 টাকা,
এটা তো লস হয়ে যাবে।
মাসলিন কাপড়।
পিওর মাসলিনের মধ্যে আপু, এটা 100% পিওর মাসলিনের মধ্যে দেখেন এরকম পলকা ডট এন্ড একটু একটু কালার শেড আছে, কারচুপির ওয়ার্ক করা দেখছেন। এটা 100% পিওর মাসলিনের মধ্যে দেখেন। এইটাও আপনি 50% ডিসকাউন্টে পাবেন। এইটা দেখছেন, এইটাতেও আপনি হচ্ছে 50% ডিসকাউন্টে পাবেন। এগুলা কিন্তু সব হাতের কাজ, এগুলা মিশিং মানে মেশিং এমব্রয়ডারি না, এগুলো কিন্তু হাতের কারচুপির কাজ করা। দেখেন এই ড্রেসটা তো দারুণ সঞ্জয়, দোপাট্টাটা দেখছেন আপু, এটা হচ্ছে আপনার পলকা ডটের মধ্যে, আর এইটা স্টিচ করা আছে। এই মেজারমেন্ট টেপ নিয়ে আসো। ভিতরে হচ্ছে একদম পিওর কটন কাপড় দিয়ে ইনার সেট, ইনার দেওয়া এবং এটা স্টিচ করা আছে। দেখেন 50% ডিসকাউন্টে পাবেন, আমাদের আউটলেটে চলে আসেন। এগুলো কি দামিগুলো কি অনলাইনে দিবা?
না না, অনলাইনে নাই, শুধু শোরুম।
আমাদের আউটলেটে চলে আসেন, আমাদের আউটলেটে। এটার বডি আছে আপনার হচ্ছে
40, 38।
38 প্লাস আছে আপু, এটার বডি 38 প্লাস আছে। হ্যাঁ 38 প্লাস, লম্বা হচ্ছে, লম্বা 45, বডি 38 প্লাস, লম্বা 45। এটা একদম পিওর মাসলিনের মধ্যে পলকা ডট প্রিন্টেড দেখছেন। 50% ডিসকাউন্টে 5250 রেগুলার প্রাইস। এই যে দেখেন রেগুলার প্রাইস দেখেন হচ্ছে আপনার 10,500 টাকা। দেখছেন এই যে দোপাট্টাটা দেখেন। আমাদের আউটলেটে আসেন, এরকম আরো অনেক অনেক ড্রেস আছে এখানে। এই যে এই পার্টি ড্রেস গুলা দেখছেন আপু, কালো লাগতেছে?
না না, ঠিক আছে,
পার্টি ড্রেস গুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার 3 পিস স্টিচ করা আছে। এগুলো এটা কত পার্সেন্ট?
প্রাইস দেওয়া 30%।
এইটা হচ্ছে আপনার 30% ডিসকাউন্টে পাবেন, 9500 30% ডিসকাউন্টে পাবেন। দেখছেন আপু একদম এগুলা কিন্তু আপু ইম্পোর্টেড ড্রেস। হ্যাঁ এগুলা কিন্তু আমাদের বাংলাদেশিটা না, এগুলো হচ্ছে আপনার ইম্পোর্টেড ড্রেস, একদম পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটন। দেখেন এরকম ড্রেসটা বানানো থাকবে, পিছনের গলাটা এরকম ডিজাইন থাকবে, নিচে হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটাই এই কাজটা থাকবে। দেখছেন এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে ভাই গোলালের ড্রেস।
সালোয়ারটা হচ্ছে আপনার এই যে সালোয়ারের নিচের দিকে দেখেন কাজ আছে, দেখছেন পুরোটা ড্রেসে কাজ আপু। হ্যাঁ, আর এটার দোপাট্টাটা দেখেন একটু ধরো তো ভাই, দোপাট্টাটা আপনি দেখেন কত বড় একটা দোপাট্টা। এইটাও কিন্তু আপনারা হচ্ছে 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। দেখেন যেই যেটা নেন 30% ডিসকাউন্টে পাবেন। ওয়েস্টার্ন কালেকশন যা আছে আমাদের ফরএভার তনির সব হচ্ছে আপনি 30% ডিসকাউন্টে পাবেন। রেগুলার 499 টাকার ড্রেস তো আমি লাইভের শুরুতে দেখাই দিচ্ছি।
ভাই জুতা জুতা 30%।
জুতায় কত? নতুন জুতা দেখেন আপু, দেখছেন নতুন জুতার কালেকশন, এই যে একদম নতুন জুতার সাইজ অ্যাভেলেবেল, 30% ডিসকাউন্টে পাবেন এই জুতাগুলো। দেখেন এই যে ব্যালেন্স হিলের মধ্যে দেখছেন, যেইটাই নেন 30% Discount. কত আছে সঞ্জয় ভিউয়ার্স?
বিয়ার 740।
এই যে দেখেন 30% ডিসকাউন্টে আপু জুতার কালেকশন। আমি এই মুহূর্তে লাইভ হয়েছি আমাদের ফরএভার সরি সানভিস বাই তনির উত্তরার আউটলেট থেকে।
ফয়সাল ভাই আরেকটা শেয়ার দিতে কোন।
আমাদের আজকে চতুর্থ দিন আউটলেট ওপেনিং এর, আমাদের আজকেও কিন্তু Discount চলতেছে এবং আগামীকালকে পঞ্চম দিনও ফুলফিল Discount চলবে। হ্যাঁ, আপনারা হচ্ছে ডিসকাউন্টে 499 টাকায় কটন 3 পিস পাবেন। তারপর হচ্ছে বাই টু গেট ওয়ানে ওভারকোট দুইটা নিলে একটা ডেনিম ফ্রি পাবেন। এখান থেকে যে কোনো দুইটা প্যান্ট নিলে একটা প্যান্ট ফ্রি পাবেন। এখান থেকে যে কোনো দুইটা হচ্ছে আপনার বেগি প্যান্ট নিলে, এগুলো কিন্তু লেডিস প্যান্ট, হ্যাঁ লেডিস প্যান্ট নিলে দুইটা নিলে এখান থেকে একটা ফ্রি পাবেন, বুঝতে পারছেন? আর ওভারকোট গুলো তো দেখাই দিচ্ছি আমি একটু ব্যাক শাড়ি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, তুমি আমাকে একটু ফোনটা দাও।
শাড়ি শাড়ি, হ্যাঁ
ব্যাগ দেখাও। আচ্ছা ব্যাগ দেখাই দিচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন ব্যাগেও কিন্তু হচ্ছে আপনার 30% Discount থাকবে। এই যে নতুন ব্যাগগুলো দেখছেন চায়না থেকে, কালকেই কিন্তু Discount শেষ হয়ে যাবে, আপনারা আগামীকালকে পর্যন্ত ডিসকাউন্টটা পাবেন, আজকে এবং আগামীকালকে পর্যন্ত। দেখছেন এই যে দেখেন আজকে এবং আগামীকালকে এই ডিসকাউন্টটা চলবে। ব্ল্যাক 3 পিস দেখান। আচ্ছা এটা দেখেন, এই যে এখানে যত ব্যাগের কালেকশন আছে প্রাইসের উপর, রেগুলার প্রাইসের উপরে 30% Discount পাবেন। রেগুলার প্রাইসের উপরে হচ্ছে আপনি 30% Discount পাবেন। জুতায়ও সেম, আমি আপনাদেরকে একটু জুতাগুলো এক নজর দেখাই দিই, দাঁড়ান। দেখছেন এই যে দেখেন জুতাগুলো দেখেন আপু, জুতায় আপনারা হচ্ছে সাইজ হচ্ছে অ্যাভেলেবেল পাবেন, কালারও আছে অনেকগুলো। ভাইয়া ওভারকোট দুইটা নিলে কি একটা ফ্রি? আপু ওভারকোট দুইটা নিলে একটা ডেনিম ফ্রি। এই যে ওভারকোট দুইটা নিলে এখান থেকে একটা ডেনিম ফ্রি পাবেন। এখান থেকে দুইটা, যে কোনো দুইটা ওভারকোট নিলে এখান থেকে যে কোনো একটা ডেনিম ফ্রি পাবেন, ঠিক আছে? বড় ব্যাগও দেখাবো। আচ্ছা আমরা জুতাগুলো দেখাই একটু। এই যে দেখেন এখানে যত জুতা দেখতেছেন এগুলো কিন্তু সব নিউ অ্যারাইভাল, হ্যাঁ সব নতুন জুতা, নিউ কালেকশন একদম। এইগুলো আপনি জুতাও হচ্ছে 30% Discount পর্যন্ত, 30% Discount পাবেন জুতার উপরে। দেখেন, দেখছেন আপু যত জুতার কালেকশন আছে 30% Discount পাবেন। ব্যাগেও 30% Discount. দেখছেন বড় ব্যাগ দেখতে চাচ্ছেন, এই যে এখানে হচ্ছে আপনার বড় ছোট মাঝারি সাইজের ব্যাগ আছে, আপনারা এগুলাতেও 30% Discount পাবেন।
ভাই টানা বানা তো 30% Discount.
হ্যাঁ জানি তো, ওই পাশে আরো ব্যাগ আছে না, বড় বড় ব্যাগগুলো এই সাইডে আরো আছে, দাঁড়ান এক মিনিট।
অনলাইনে পারচেস করলে আপাতত কোনো Discount নাই, এটা শুধুমাত্র ওপেনিং উপলক্ষে আমাদের উত্তরার আউটলেটে Discount টা চলতেছে। দেখছেন এই যে এখানে আরো ব্যাগের কালেকশন 499 টাকার কোনগুলো, আচ্ছা 499 টাকার গুলো আবার আমি দেখাই দেবো, একটা মিনিট জাস্ট আমাকে 1 মিনিট টাইম দেন, আমি আপনাদেরকে 499 টাকার ড্রেসে যাব। এই সেকশনটা আমি একটু শেষ করি। দেখছেন, এবং এখানে স্টিচ কালেকশন যা আছে, যেগুলো 10,000 টাকার উপরে 50% Discount, যেগুলো 10,000 টাকার নিচে প্রাইস 30% Discount. দেখছেন রেগুলার প্রোডাক্টে রেগুলার থ্রি পিস হচ্ছে আপনার এখানে যত থ্রি পিস আছে 30% Discount পাবেন। যেই ড্রেসটা 10,000 টাকার উপরে প্রাইস ওইটাতে জাস্ট 50% Discount পাবেন। দেখছেন? আচ্ছা 499 টাকার কোনগুলা দেখেন আপু, এইখান থেকে এই রতে যা দেখতে পাচ্ছেন এই দুই রতে এখানে সব 499 টাকা করে পাবেন। এই যে এই ড্রেসগুলো 499 টাকায়, হ্যাঁ পিওর কটনের মধ্যে দেখেন, এইখান থেকে যা দেখতে পাচ্ছেন এগুলা 499 টাকা, এই যে 499 টাকায়। হ্যাঁ, এরপরে এইখানেও আছে 499 টাকায়, তারপরে নিচে আছে এই যে দেখেন এই দিকে আছে আরো, এই যে দেখছেন এইগুলা সব 499 টাকা, এই যে একদম পিওর কটনের কালার গ্যারান্টি। মিরপুর 10-এ অফার নেই, মিরপুর 10-এ তো আপু ইয়ার এন্ডিং সেল চলতে, এছাড়াও আমাদের সকল শোরুমে ইয়ার এন্ডিং সেল চলতেছে, শোরুমে অন্যান্য শোরুমেও ইয়ার এন্ডিং সেল চলতেছে, 20 থেকে 50% পর্যন্ত ইয়ার এন্ডিং সেল চলতেছে। বাট যেটা হয়েছে আইসক্রিম ড্রেস আবার Discount দিও না, আইসক্রিম ড্রেস তো এমনিতেই ডিসকাউন্টে, ইয়ার এন্ডিং সেল তো চলতেছে, বাট উত্তরার আউটলেটটা যেহেতু আমাদের নতুন ওপেন হয়েছে এই কারণে এখানে অনেক বেশি Discount দিচ্ছে ওপেনিং উপলক্ষে। শোরুমটা কই আপু? শোরুমটা হচ্ছে উত্তরা 13 নাম্বার সেক্টরে, জমজম টাওয়ার থেকে একটু সামনে। এটা হচ্ছে উত্তরা স্কোয়ার। আমি আপনাদেরকে বাহির থেকে দেখাই একটু, চলেন। হ্যাঁ, এটা হচ্ছে উত্তরা স্কোয়ার, নতুন একটা মার্কেট উত্তরা স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে। আমি একটু বাহির থেকে দেখাই, সঞ্জয় আসো। এই যে দেখেন, এইটা মার্কেটটা নতুনই ওপেন হয়েছে, 4 দিন হয়েছে। আমরাও যেদিন ওপেনিং করছি মার্কেটটাও জাস্ট ওই দিন ওপেন হয়েছে। এই যে দেখেন, আমি পিন কমেন্ট করে দিচ্ছি, হ্যাঁ পিন কমেন্ট করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের আউটলেট, চলেন আমরা একটু বাহির থেকে দেখাই আসি। এই যে এসকেলেটর দিয়ে ডিরেক্ট উঠি হচ্ছে আমাদের আউটলেট, সানভিস বাই তনির আউটলেট। দেখছেন? আমি আপনাদেরকে লোকেশনটা একটু বাহির থেকে দেখাই, শাড়িও দেখাবো। সঞ্জয় স্যার আছে এখানে।
অনেক ঠান্ডা ভাই এই জায়গায়।
এই যে দেখেন আপু, এইটা হচ্ছে আপনার কি রোড বলে এটাকে, সোনারগাঁও জনপথ রোড মুভি।
এটা হচ্ছে আপনার উত্তরা, হ্যাঁ জমজম টাওয়ারের একেবারে সোজা উত্তরা স্কয়ার।
এই যে আপু আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে আপনার দেখেন জমজম টাওয়ারটা দেখছেন, এইটা কিন্তু জমজম টাওয়ার। হ্যাঁ, ঠিক পাশে, একটু পাশে এসে এইটা হচ্ছে আপনার উত্তরা স্কোয়ার। এই যে এইটা এখন একটু লাইটিং টাইটিং করা আছে, দেখছেন উত্তরা স্কোয়ারটা। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার উত্তরা স্কোয়ার। হ্যাঁ, নতুন মার্কেট। আমাদের আউটলেটটা কিন্তু উত্তরা স্কোয়ারে, not Zamzam টাওয়ারে। ওই যে দেখেন প্লেন যাচ্ছে।
দেখছেন রোডটা চিনতে পারছেন? সামনেই হচ্ছে, একটু সামনেই হচ্ছে ওই যে ময়লার মোড় নামে একটা জায়গা আছে না, এই সামনেই হচ্ছে ময়লার মোড়টা, জায়গার নাম। এই যে এই সামনে একটু ময়লার মোড়টা, এই যে এই বিল্ডিংটা সোজাসুজি তো ময়লার মোড়। তারপরে এইটা হচ্ছে আপনার, এই যে এইটা হচ্ছে আপনার জমজম টাওয়ারটা, দেখছেন? এই হচ্ছে আপনার জমজম টাওয়ার, এই যে জমজম টাওয়ার। আমাদের শোরুম কিন্তু জমজম টাওয়ারে না, আমাদেরটা হচ্ছে আপনার এই যে উত্তরা স্কোয়ারে। দেখেন জমজম টাওয়ার থেকে উত্তরা স্কোয়ারে আসতে আপনার মিনিমাম 1 মিনিট টাইম লাগবে। হ্যাঁ, 1 মিনিট টাইম লাগবে। এই যে জমজম থেকে, এই যে জমজম থেকে আপনার উত্তরা স্কোয়ারে আসতে 1 মিনিট টাইম লাগবে। এই যে আমাদের মার্কেট যেটা, যেখানে আমাদের শোরুম, বুঝতে পারছেন? সো রাস্তার মধ্যে আর দাঁড়াবো না, আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। ওকে, সো লোকেশনটা আমি কিন্তু একদম ইজিলি দেখাই দিছি, not Zamzam tower, এটা হচ্ছে উত্তরা স্কোয়ার। এই মার্কেটটার নাম হচ্ছে উত্তরা স্কোয়ার। ওকে, এখান থেকে আপু আপনারা ডিরেক্ট একদম হচ্ছে লিফটের সিঁড়ি থেকে একদম মানে ফার্স্ট ফ্লোরের এসকেলেটর দিয়ে উঠেই আপনারা আমাদের ডান সাইড হাতের, এই দেখেন এসকেলেটর থেকে হচ্ছে আপনারা এখানে ইজিলি দেখতে পারবেন Sanvee's by Tony, মানে এসকেলেটরে থাকাকালীন অবস্থায় আপনারা দেখতে পারবেন। এই যে দেখছেন, একদম ভেরি ইজি লোকেশন। সো যার যেটা লাগে নিয়ে নিয়েন। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ভালো। এইটা দেখেন, ওকে, একদম ইজি লোকেশন। হোম ডেলিভারি হবে না, ওই প্লেনের শহর, ওইটা প্লেনের শহর না না, এটা তো উত্তরা, তো এখান থেকে এয়ারপোর্ট কাছে তো, সো এখান থেকে হচ্ছে প্লেন গেছে, এই জন্য দেখাই দিছি। আইসক্রিম ড্রেসও মনে হয় এখানে আছে কয়েকটা। ওকে, সো আপনারা চলে আসেন আপু, আমাদের কিন্তু অনেক স্টিচ কালেকশন আছে। আমি লাইভটা বেশিক্ষণ করব না, লাইভটা 3-2 মিনিট করবো, অ্যান্ড then হচ্ছে আমি আবার চলে যাব। আমাদের গুলশানে হচ্ছে আমার লাইভ আছে, সো আপনারা চলে আসেন। আগামীকালকে হচ্ছে যে 499 টাকার অনেক অনেক ড্রেস পাবেন, ঠিক আছে? আইসক্রিম ড্রেসও অ্যাভেলেবেল আছে না? এই যে দেখেন উত্তরার আউটলেটে কিন্তু আপনার আইসক্রিম ড্রেসও অ্যাভেলেবেল আছে, দেখছেন? আইসক্রিম ড্রেসের কালার গুলোও তো দেখতেছি ভালোই অ্যাভেলেবেল আছে, পার্পেলটা, তারপর মফ কালার, তারপর ব্লু কালার। এই শোনো, আইসক্রিম ড্রেস ডিসকাউন্টেই 1150। আইসক্রিম ড্রেসে কোনো Discount নেই, এটা সারা বাংলাদেশ জানে। হ্যাঁ, অনলাইন অফলাইন সব জায়গায় সেম। আইসক্রিম ড্রেস হচ্ছে ফ্যাক্টরি প্রাইস, এটা Discount দিয়ে। কে বলছে? যে বলছে সে জানে না, তোমরা সরি বলো, ঠিক মিস্টেক হয়েছে, ঠিক আছে, মিস্টেক হতেই পারে। আইসক্রিম ড্রেসে কোনো Discount নেই, আইসক্রিম ড্রেস ডিসকাউন্টই হচ্ছে 1150। আইসক্রিম ড্রেস হচ্ছে এটা আমাদের ফ্যাক্টরি প্রাইস, বুঝছো? আইসক্রিম ড্রেসটা আমাদের একদম ফ্যাক্টরি প্রাইস যেটা আছে ওটাই, এটা লাইভে বলে দেওয়া আছে।
এই ফয়সাল, আইসক্রিম ড্রেসের ব্যাপারে ক্লিয়ার করো না কেন ওদেরকে? এখন ওরা বলে না, বলে কেন? আর ও তো মিরপুরের, ও তো অনেক পুরানো, ওর তো জানার কথা। কের কথা তোমরা শুনবা কি? আর নিয়ম যেটা আছে তোমরা তো জানোই, তাই না? কার কথায় শুনে লাভ আছে? কে বলছে? কে বলছে আমাকে জিজ্ঞেস, আমাদের কেউ বলছে? আমাদের কে বলছে তার নামটা বলো। এইগুলো দেখেন আপু, এই যে শাড়ির উপরে দেখছেন, এইটা কিন্তু পিওর খাদ্দি শাড়ি, হ্যাঁ পিওর খাদ্দি। ভাইয়া জুতা আর ব্যাগের উপরে কোনো অফার আছে? ইয়াস, জুতা ব্যাগে হচ্ছে আপনার 30% Discount আছে। পিওর খাদ্দি শাড়ি দেখছেন, এইটাও 30% ডিসকাউন্টে পাবেন। এটা দেখেন ব্যাঙ্গালোর বুটিক্সের, হ্যাঁ ব্যাঙ্গালোর বুটিক্স 30% ডিসকাউন্টে, এটা হচ্ছে পিওর খাদ্দি। তারপরে চকলেট শাড়িও আছে এখানে, মেরুন কালারটা। এই যে দেখেন অর্গানজার এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে, দেখছেন অনেক অনেক পার্টি শাড়ি অ্যাভেলেবেল আছে। সো আপনারা জাস্ট চলে আসেন। জুতার উপরে 30% Discount আছে আপু, জুতা এবং ব্যাগে, হ্যাঁ। So thank you so much. আমি হচ্ছে জাস্ট লাইভটা আর বেশি কন্টিনিউ করবো না, আপনারা চলে আসেন। উত্তরা কত নাম্বার সেক্টর আপু? এটা হচ্ছে উত্তরা 13 নাম্বার সেক্টর। সঞ্জয় ধরো তো, উত্তরা 13 নাম্বার সেক্টর, হ্যাঁ এটা হচ্ছে আপনার উত্তরা 13 নাম্বার সেক্টর, উত্তরা স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে তোমার 100 কত শপ নাম্বার?
205।
সরি 205 এবং 45, 204 এবং 5, ঠিক আছে। শাড়িতেও 30% Discount আছে, ইয়াস 30% Discount আছে। রেগুলার প্রোডাক্টের যত ড্রেস আছে 30% Discount, হ্যাঁ 30 থেকে 50% পর্যন্ত। যেগুলা হচ্ছে 10,000 টাকার উপরে প্রাইস, ওইগুলো হচ্ছে আপনার 50%। খুলনা শোরুমে কি অফার দিচ্ছেন? খুলনা শোরুমে আপু ইয়ার এন্ডিং সেল চলতেছে 20 থেকে, সরি 10 থেকে 50% পর্যন্ত, না 20 তো 10 থেকে 50% পর্যন্ত Discount চলতেছে, হ্যাঁ।
Year ending sale 10 to 50, 10 to 50, 10।
অন্যান্য শোরুমেও 499 টাকার থ্রি পিস গুলো দেখান। আচ্ছা একটু আসো আবার দেখাই দিই। 499 টাকার থ্রি পিস গুলো তো আমি দেখাই দিছিলাম অনেকগুলো, আবার দেখাই দিচ্ছি। এই যে 499 টাকায় আপু এই থ্রি পিস গুলো আপনারা পাবেন পিওর কটনের, অনলাইনে কিন্তু অর্ডার হবে না, হ্যাঁ। এই যে দেখেন থ্রি পিস সালোয়ার ওড়না সহ, হ্যাঁ অনলাইনে অর্ডার হবে না। তারপরে এই যে দেখেন 499, কালার গ্যারান্টি থাকবে, দেখছেন থ্রি পিস। এই যে দেখেন 499, এটার ওড়নাটা দেখাও তো। এই যে দেখেন খোলাগুলোই দেখাও, আমি তাহলে ভাঁজগুলো খুলবো না, তোমাদের কষ্ট হবে না। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা কফি কালারের মধ্যে 499, প্যান্টের কাপড় সহ দেখেন 499, শুধুমাত্র উত্তরার আউটলেটে।
ঠিক আছে, আইসক্রিম ড্রেস আর দেখান লাগবে না, সমস্যা নেই। তো যার যেটা লাগে আপনারা আমাদের আউটলেটে এসে দেখে কেনাকাটা করতে পারেন। Thank you so much. হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভাইয়া বিয়ের শাড়ি দেখান। বিয়ের শাড়ি তো আপু এখানে অনেক আছে, এই যে দেখেন এটা একটা বিয়ের শাড়ি, তারপরে হচ্ছে আপনার বিয়ের শাড়ি মোটামুটি আছে এখানে, পিছনে আরো আছে,
ভাই বিয়ের শাড়ি গুলশান শোরুমে চলে যেতে বলেন।
ঠিক আছে। সো লাইভটা কেটে দিচ্ছি। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।